রোমানের ভিতর সবচেয়ে বেস্ট যে ক্রিসমাস এরকম অ্যাক্টিভিটি যেটা, সেটা বেস্ট হলো ক্রায়োভাতে। আপনাদের যদি ক্রায়োভা যাওয়ার সামর্থ্য থাকে বা ইচ্ছা, মানে এগুলো নিয়ে ইন্টারেস্ট থাকেন, তাহলে ক্রায়োভা যেতে পারেন। ইউরোপের ভিতরে সেকেন্ড সবচেয়ে সুন্দর যে ক্রিসমাস মার্কেট সেটা হলো ক্রায়োভাতে। আর নাম্বার ওয়ানে হলো পোল্যান্ডের একটা শহর আছে বোদেন্স্ক। বোদেন্স্ক হলো নাম্বার ওয়ান ক্রিসমাস অ্যাক্টিভিটি বা ক্রিসমাস মার্কেটের জন্য।
Let it snow, let it snow, let it snow, fall. Oh, I hate growing
এখানে মাংস রান্না করা হইতেছে। এখানে এগুলো হলো মাশরুম, তারপর হলো আলু, কি বলে পটেটো, এখানে বাঁধাকপি। তবে এখানে বেশিরভাগ যেটা দেখতেছি ট্র্যাডিশনাল খাবার। নর্থ পোল লেখা এখানে। নর্থ পোল মানে যে সুইডেন, ফিনল্যান্ড এসব দেশের একদম নর্থ সাইডে যে জায়গাগুলো, যেখানে এই যে এখন এই সিজনে মানে এই উইন্টার সিজনে সূর্য ওঠে না। সান্তাক্লজের সাথে আবার বাচ্চাও আছে, এরা ছবি তুলতেছে, এরা আবার কিছু একটা দোয়া দূরত পড়তেছে নাকি। এখানে আমরা একটা সান্তা ক্লজ দেখতেছি। আমার ধারণা এখানে হলো তার সাথে একটা ছবি তোলার সুযোগ আছে এখানে।
Place to go. Let it snow, let it snow, let it snow. Mai ridică vocea un pic, Monica.
আমরা এখন যাচ্ছি ক্রিসমাস দেখার জন্য বুকারেস্ট শহরে। ওইখানে হলো ক্রেচুন ফেরিচিত, নো ক্রেচুন, হ্যাঁ দেখা দা ক্রেচুন পাশতে। তো বুকারেস্টে অনেকগুলা ক্রিসমাস জন্য অনেকগুলো মার্কেট আছে, আর অনেকগুলো জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আজকে দেখার চেষ্টা করবো, সবচেয়ে বড় যেটা হবে ওইখানে যাওয়ার চেষ্টা করবো। প্রচণ্ড ঠান্ডা, টেম্পারেচার হলো চার অথবা পাঁচ ডিগ্রি এরকম, কিন্তু সমস্যা হলো প্রচুর বাতাস হইতেছে, এই বাতাসের কারণে ঠান্ডা অনেক বেশি লাগতেছে আর কি। তো এই জন্য খুব কঠোর প্রস্তুতি নিয়ে নিছি, হাতে গ্লাভস পরা হয়েছে, তারপরে একটা টুপি নিছি, তারপরে গলায় একটা যাই না এটা কি বলে তেল অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে, যাই না এই আলোতে কেমন আসবে ভিডিও। তবে আপনাদের ওইখানে আমি নিশ্চিত যে এই ক্রিসমাসের যে এরিয়া আর কি, যেখানে অনেক অ্যাক্টিভিটিস হইতেছে, তারপরে ওইখানে মার্কেট আছে, আশা করি ওই জায়গার আলো ভালো থাকবে, ওইখানে আপনাদের ভালোভাবে দেখাতে পারবো। তা আমার এখান থেকে আমি যেখানে আছি, আমার কলিগ আসছিল আমার সাথে, আমাকে আগে দিছে আর কি। এখন আমি এখান থেকে আমাকে বাস বা মেট্রো কিছু নিতে হবে। আমি দেখি দেখি এখানে ট্রাম আছে, ট্রাম ট্রাম যদি ডাইরেক্ট ওইখানে যায় তা আমি ট্রামে যাব। এটা হলো পিয়াতা মুন্সি, আপনারা যারা রোমানে থাকেন তারা জানেন, পিয়াতা উবরের কাছাকাছি একটা স্টেশন আছে পিয়াতা মুন্সি। পিয়াতা মুন্সি থেকে পিয়াতা উনিরি যাওয়ার আশেপাশেই ওই এরিয়াটা আর কি, আমি যতদূর শুনলাম। তো এখন এখানে যাই, গেলে বুঝতে পারবো। এখানে একটা দেখেন পেট্রোল পাম্প, পেট্রোলের কীরকম দাম সেটা ওখান থেকে দেখতে পারেন আপনারা। তো আমি একটু একটু সামনে গেলে মনে হয় একটা স্টেশন পাবো।
এই হলো একটা metro station, sorry tram station. এখানে ট্রাম আসছে, আপনারা দেখেন। তা আমার প্ল্যান ছিল মেট্রোতে যাওয়ার, একটু তাড়াহুড়া করে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু ওইটা একটু দূরে, একটু বেশি হাঁটতে পারে, ঠান্ডা প্রচুর, বেশিক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না, তাই ভাবতেছি যে এখান থেকে ট্রাম নিয়ে যাই। ট্রামে একটু সময় বেশি লাগবে, আমারই সময় বেশি লাগবে, তাও না দশ পনেরো মিনিট লাগতে পারে। সবাই দৌড়াচ্ছে। বন্ধুরা, আমি আছি এখন পিয়াতা সুদুলি নামে একটা জায়গাতে। এখানে আমি ট্রাম চেঞ্জ করব। তা আমার ওই পাশে নামা উচিত ছিল, আমি অন্য মানুষ ছিলাম, আমি পরে এখানে চলে আসছি। তো এখান থেকে আমার একটা ট্রাম একবার ওপারে যেতে হবে, ওইখানে চেঞ্জ করে আবার একটা ট্রাম নিতে হবে, ওইখান থেকে আমি এই রোডে যাবো আর কি। যেই জায়গায় যাবো যে সেই জায়গার নাম হলো পিয়াতা আলবা ইউলিয়া। তো আলবা ইউলিয়ার ওইখানে হলো সেই যেটার কথা বললাম আর কি, আমি যেই জায়গায় স্পেসিফিকভাবে যেখানে যেতে যাচ্ছি। তো ট্রাম একটা ট্রাম চলে আসছে, আমি এটাতে উঠবো। দেখেন প্রচুর ভিড়, আগে যেটাতে আসছে প্রচুর ভিড় ছিল। বন্ধুরা, কেবল নামলাম পিয়াতা হুরমুজ যাচ্ছি নামে একটা জায়গায়। এখান থেকে আমার রাস্তা ক্রস করে একটা বাসে উঠতে হবে। দেখেন এখানে হুরমুজ যাচ্ছি লেখা আছে। আর এখানে দেখেন মেট্রো স্টেশন, এটার নামে হলো পিয়াতা মুন্সি। আপনারা যারা মেট্রোতে আসবেন এখানে পিয়াতা মুন্সি যে স্টেশন, এখানে নামতে পারেন। তারপর নামার পর এখান থেকে আপনি চাইলে হেঁটেও যেতে পারেন, চাইলে আপনি বাসেও যেতে পারেন, মানে অল্প একটু দূরত্ব, হাফ কিলোর মতো আর কি, দুইটা স্টেশন। আমি এখান থেকে রাস্তা ক্রস করে ওই পাশে গেলে আমি বাস পাবো। তো ঠান্ডা যেহেতু আমি হাঁটতেছি না, বাসে উঠবো ভাবতেছি আর কি। এখানে এখানে একশো চার নম্বর বাস চলে পিয়াতা হুরমুজাসি। এখানে রাস্তা ক্রস করে এখানে আসলাম, এখানে ওয়েট করতেছি। একটা বাস এখান দিয়ে যায় একশো চার নম্বর, দুইটা স্টেশন পরেই হলো আমি যেখানে যাবো সেই জায়গার নাম হলো আলবা ইউলিয়া, পিয়াতা আলবা ইউলিয়া আর কি। এতক্ষণ এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম প্রায় দশ মিনিট পনেরো মিনিটের মতো, বাতাস হইতেছে প্রচুর। তো এখান থেকে আমার ওয়াকিং ডিস্টেন্স হলো বারো থেকে পনেরো মিনিট, প্রায় এক কিলোমিটার আর কি। তো বাস আসতেছে না, পরে এখানে গুগল ম্যাপে বোঝা যায় যে বাস কখন আসবে। এই ম্যাপেও দেখাইতেছে একটু পরে পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট হয়, এরপর আবার দেখাইতেছে পাঁচ মিনিট, এভাবে চলতেছে। পরে ভাবলাম যে হেঁটে হেঁটে যাই, এখানে দাঁড়ায় থাকতে থাকতে আরো বিরক্ত লাগছে। আর দাঁড়ায় থাকলে ঠান্ডা বেশি লাগে, আপনি যদি ওয়াকিং করতে থাকেন, হাঁটার উপরে থাকেন, কিছুটা আপনার বেটার ফিল করা যায় আর কি। তো আর কি এখানেও মোটামুটি আপনার ক্রিসমাসের যেই কালারফুল ব্যাপারটা সেটা এখানেও কিছুটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে রাস্তার মাঝখানে লাইটিং করছে, দেখেন।
তো আমরা যে মেইন আকর্ষণ সেটা হলো আমরা যখন ওইখানে যাব। তো বুকারেস্টের অনেকগুলো জায়গায় অনেকগুলো স্পটে এইরকমভাবে বিশেষ বিশেষ যেই মার্কেট, তারপরে এখানে কনসার্ট, বিভিন্ন ধরনের যেই প্রোগ্রামগুলো ওগুলো হয়। তো আমি যেটা দেখলাম অনেকগুলো যেই যে জায়গায় যে যে প্রোগ্রামগুলো হয় এগুলো আমি গুগলে দেখলাম আর কি, দেখাই আরও দু একজনের জিজ্ঞেস করলাম এখানকার লোকাল। তো ওইখান থেকে যেটা বুঝতে পারলাম যে এই জায়গাটাতে মোটামুটি জমজমাট হয়। আর এটা হলো দ্রুমুল তাবেরি সেক্টর সিক্স যেটা আর কি। ওইখানে গত বছর আমি গেছিলাম, গত বছর অথবা গত বছরের আগের বছর সম্ভবত, আমার এক্সাক্ট মনে নাই। তো ওইখানকার সম্পর্কে কিছুটা ধারণা আছে, তাই ওইখানে যাচ্ছেন। ওইটা একটু দূরেও এখান থেকে, আমার এই জায়গাটা আমার বাসার থেকে কিছুটা কাছে, ওই জায়গাটা একটু দূরে হয়। তা আমি চাচ্ছি যে এই জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য। দেখেন শিশুরা এখানে কত আনন্দ করতেছে। হাঁটার পরে এখন ভালো লাগতেছে, এতক্ষণ প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, এখন অনেকটা বেটার ফিল করতেছি। দেখেন তো এখানে সব বাড়ি ঘরগুলো আস্তে আস্তে জাঁকজমকপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে। ক্রিসমাসের কিছুটা যেই ব্যাপার সেটা আমরা কিছুটা দেখতে পাচ্ছি অলরেডি। এখানে দেখেন কি বলবো এটাকে আমি জানি না, এখানে পুতুলের মতো কিছুটা বানানো আছে, খুব সুন্দর লাগতেছে। তারপর দেখেন এখানে একটা গেট বানানো হয়েছে, এখানে ফ্যামিলি বাচ্চারা আসতেছে, ছবি তুলতেছে। দেখেন উপরে একদম নর্মাল ঘর বাড়ি, আর নিচে দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখেন একটা ভাল্লুকের ইয়ে দেওয়া আছে। আজকে হলো শুক্রবার, আপনারা যারা স্যাটারডে সানডেতে আসবেন তারা আরও বেশি উপভোগ করতে পারবেন, ওই সময় আরও বেশি লোক থাকে, আরও ইন্টারেস্টিং যে ঘটনাগুলো ঘটে এখানে। তা আমি শিওর না এখানে আজকে কনসার্ট হবে কি না, কনসার্ট টনসার্ট এইসব কিছু হবে কিনা, এটা সামনে গেলে আমি বুঝতে পারবো। এখানে একটা জিনিস অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করতেছি, এখানে দেখেন পিছনেও আছে এরকম ছোট ছোট রেস্টুরেন্ট টাইপের আর কি, এটা বার প্লাস রেস্টুরেন্ট বলতে পারেন, একদমই ছোট ছোট, প্রত্যেকটা বাড়ির নিচে এরকম কাজ দিয়ে ঘেরা। দেখছেন এখানে ক্যাফে অ্যান্ড লাউঞ্জ লেখা আছে। এখানে আপনার এই বেসিক কিছু খাবার এখানে পাওয়া যায়, টয়লেট আছে, তো আড্ডা দেওয়ার জন্য এই জায়গাগুলো চমৎকার। তো এখানে আহামরি দাম না এরকম না, মোটামুটি অল্প টাকায় আপনি একটা ছোটোখাটো যে ড্রিঙ্ক অথবা স্ন্যাক্স টাইপের কিছু একটা আপনি এখান থেকে খাইতে পারেন। তা আমরা অনেকটাই নিকটবর্তী চলে আসছি। ওই যে আমি একটা জায়গায় একটু আগে দেখলাম, ওই জায়গাটা ছিল আসলে একটা লোকাল যেটা পার্কের মতো ওই রকম। তবে প্রধান যে জায়গাটা আমি যেখানে যাওয়ার আগ্রহ পোষণ করতেছি ওই জায়গাটায় এখনও পুরোপুরি এসে আমি পৌঁছে নেই, কাছাকাছি আর কি আসছি, কিছুটা দেখতে পাচ্ছি এখান থেকে বাম দিকে। তার মানে আমাকে বাম দিকে রাস্তা ক্রস করে যেতে হবে। বন্ধুরা এই জায়গাটা হলো তালবা ইউলিয়া, যেই গোল চত্বর আর কি। দেখেন দুই দিকে এরকম বড় বড় বিল্ডিং আছে, আর ওই পাশেও আছে।
তো এটা একটা গুরুত্বপূর্ণ চত্বর, যারা বুখারেস্ট থাকে তারা অবশ্যই জানে। এই চত্বরের একদম মাঝামাঝি এই জায়গাটা করা হয়েছে। তো এখন আমি রাস্তা ক্রস করে এই পাশে আসলাম। আমার মনে হয় আমি এখনো এক্স্যাক্টলি শিওর না যে কোন জায়গা দিয়ে ঢোকাটা উচিত, ফ্রন্ট গেটটা কোন দিকে সেটা হলো আমি খুঁজতেছি। তো মানুষ অনেকে এদিকে এখনই বের হয়ে গেছে, প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে, মানে এরা হয়তো বিকেলে আসছে এখন চলে যাচ্ছে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। এখানে খুব কম জায়গায় আছে যেখানে আপনি আবদ্ধ জায়গায় থাকতে পারবেন, মোটামুটি খোলা জায়গায় আপনাকে হাঁটাহাঁটি করতে হবে। তো দুই তিন ঘন্টা এখানে যারা থাকবে তাদের জন্য অবশ্যই মুশকিল হবে, কারণ প্রচুর ঠান্ডা। তো যে জায়গায় খুঁজতেছিলাম ওই জায়গায় আমরা চলে আসছি। এখানে এখানে যে সান্তা ক্লজ ওর একটা বড় মূর্তি বানানো হয়েছে। এখানে রাস্তার উপরে দেখলাম যে, দেখছেন এই বড় বিল্ডিংটা কত বড়, ওইখানে দেখলাম যে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে, ওরা নিরাপত্তা দিতেছে। আমি জানি না এক্স্যাক্টলি কতটা বড় স্পেস নিয়ে ওরা তৈরি করছে। এর আগে যেটা বললাম আমি সেক্টর ছয় যেটা আর কি ওইখানে গেছিলাম, ওইখানে অনেক বিশাল এরিয়া নিয়ে করা হয়েছে। এখানে আপনাদের দেখে আমি আসলে কি কি আছে। এখানে বাচ্চাদের এখানে খেলনা আছে, ছোট ছোট যে গাড়িগুলো আর কি খেলনা। এখানে এখানে অ্যাম্বুলেন্স আছে ইমার্জেন্সি যদি কারো প্রয়োজন হয়, এবং এটা সরকারিভাবে আপনাকে ট্রিটমেন্ট করা হবে, ফ্রি ট্রিটমেন্ট, যদি যে বেসিক ট্রিটমেন্টগুলো আর কি। এখানে আছে হলো এই ছোট যে ফুড ট্রাক বলে এগুলোকে, এখানে অনেক কিছু খাবারের অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনাদের বার্গার, তারপরে আরো ক্রিসপি টিসপি আর কি, চিকেন টিকেন এগুলো পাওয়া যায়। দাম বার্গারের দাম পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম দেখতেছি। আর এখানে দেখেন একটা টিপিক্যাল ক্রিসমাস হাউস বলতে পারেন আপনারা। এখানেও সম্ভবত গগস বিক্রি করতেছে। গগস গগস আমি ট্রাই করবো দেখি একটু পরে, আমি একটু ঘুরে আসি, মানে কতটা জায়গা নিয়ে এটা করা সেটা দেখার চেষ্টা করি। এখানে দেখেন ক্লথ বিক্রি করা হতেছে, অনেক দাম মনে হইতেছে, পঞ্চাশ টাকা করে যে ছোটো ছোটো পায়জামাগুলো দেখতেছি এখানে। তো এখানে যে এই আপনি টিপিক্যাল এখানে ওই যে ক্রিসমাস রিলেটেড যে এই ধরনের এই যে কুকিজ টাইপের কিছু বিক্রি হইতেছে, এখানে ওই যে ট্র্যাডিশনাল ক্লথ বিক্রি হইতেছে। দেখেন এখানে একটা মাশরুমের একটা ইয়াটা বানানো হয়েছে। আমি এই জায়গাটা একটু দেখাই আপনাদের। আসলে এই ইউনিক কোনো কিছু চোখে বললে এটা ভালোভাবে দেখাবো, আর বাকি জিনিসগুলো হালকাভাবে দেখাবো। এখানে দেখেন এই চাবির রিং আছে, তারপরে আরো কানের দুল, গিটার, ক্যাপ, এরকম জিনিসপত্র আছে।
এখানেও আছে কাস কাসুতা কু, জানি না আসলে এক্স্যাক্টলি এটা রোমানিয়ান ভাষায় লেখা। পাগা শপ, পাগা শপ, এটা মানে কি আমি জানি না। Irish studio, Irish studio. তারপরে এখানে যে কুকিজ টুকিজ এগুলো বিক্রি হইতেছে। যাই হোক, এই জায়গাটা আমার কমপ্লিট, আমি সামনে যাই, আমি ইউনিক কিছু এখনো দেখি নাই। তো যেটা বলতেছিলাম, এখানে আপনি টিপিক্যাল যে এরিয়াগুলা, ওইখানে যে খাবারের দাম বা জিনিসপত্রের দাম, তার তুলনায় এখানে আমার কিছুটা দাম অনেকটাই বেশি মনে হইতেছে এখন পর্যন্ত। এটা স্বাভাবিক, যেহেতু একটা স্পেশাল সময় এই মার্কেটটা এখানে করা হয়েছে, কারণ এইসব মার্কেটে কিন্তু দাম বেশি থাকে। মানে যে আপনি যে দোকানগুলো নিতেছেন সেই দোকানে কিন্তু দাম থাকে। গগোস পঁয়ত্রিশ লে। এখানে আপনার ওই বড় প্লেটে করে গগস দেওয়া হয়, এক্স্যাক্টলি আমি জানি না কয়টা দেবে, তিনশো পঞ্চাশ গ্রাম গগস পঁয়ত্রিশ টাকা। তো এখানে যদি আপনার সাথে লোক বেশি থাকে, আপনারা গ্রুপ আসেন, তাহলে আপনি ভালোভাবে এই যে গগস এরকম বড় একটা পোর্শন নিতে পারেন, তাহলে আপনার হবে আর কি। একজন যেহেতু আমি একা, আমি এত বড় একটা গগস নিয়ে খাবার জন্য খাওয়াটা মুশকিল হবে। তো আমি দেখতেছি যে যেখানে গরম গরম জিনিসপত্র বানানো হয়েছে ওটা ইন্টারেস্টিং হবে। এই যে এরকম একটা জায়গায় আসছি, দেখি কি কি আছে এখানে। এখানে সারমালে দেখতেছি, সারমালে হলো এই যে রোমানিয়ার একটা ট্র্যাডিশনাল ফুড। এই যে এখানে এই যে বাঁধাকপির পেঁচা পেঁচা ভিতরে চিকেন থাকে, অনেক সময় পর্ক থাকে, এই টাইপের কিছু একটা। এখানে অনেক ভাজা পোড়া জিনিস দেখতেছি। তো এখানে কুক যে ও কুক করতেছে একদম এখানে তাজা তাজা জিনিসপত্র। তো আমি এগুলো খাবো না হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ সারমালেতে হান্ড্রেড পার্সেন্ট পর্ক থাকবে আর কি, তো এটা আমি অ্যাভয়েড করতে চাচ্ছি। তারপর হলো বাবল টি। আর এই পাশে দেখি কোনো কিছু মিস করে গেলাম কিনা। এখানে ওই যে ক্লথ বিক্রি করা হইতেছে, আমি জানি না এখানে একটা মিউজিক চলতেছে, মিউজিক থেকে কি কোনো কপিরাইট আসে কিনা। এখানে খাবার বিক্রি হচ্ছে, এখানে দেখেন ভুট্টা বিক্রি করা হইতেছে পনেরো টাকা। দেখেন নর্মালি আমার যেটা মনে পড়ে বাইরে পাঁচ টাকা, কোথাও কোথাও দশ টাকা বিক্রি করে, কিন্তু এখানে পনেরো টাকা বিক্রি করা করতেছে। উইন্টার বার এখানে হলো এই যে এটা একটা কিন্তু স্পেশাল এইসব ক্রিসমাসের যে ইয়াগুলো হয় আর কি মার্কেটগুলোতে সবসময় এখানে একটা ইয়া থাকে হলো এই যে গরম ওয়াইন, এখানে লেখা আছে পনেরো টাকা করে। এই যে ভিন রোসু আর কি লেখা। দেখেন এখানে যে ইয়াগুলা ওয়াইনগুলো আছে, এগুলো হলো ওরা বিক্রি করে গরম ওয়াইন আর কি। এটা একটা ট্র্যাডিশনাল ইয়া। এটা নিয়ে দেখতেছিলাম যে রোমানিয়ানরা, আমি যে আমার কলিগরা আলোচনা করতেছিল যে এরকম একটা ট্র্যাডিশন আছে আর কি, গরম যে ওয়াইন খাওয়ার একটা ট্র্যাডিশন, যেগুলো আমরা দেখলাম। আমরা এখন দেখি আরও ইউনিক কিছু খুঁজে পাই কিনা। এই জায়গাটা আমার সবচেয়ে, মানে আমি এখানকার লোক হলে আমি সবার আগে এই জায়গাটায় বসতাম, কারণ এখানে গরম গরম যে খাবারগুলো এখানে বিক্রি করা হচ্ছে ওটা খুব ইন্টারেস্টিং, আর ওইটা ভিতরে মজা বেশি। দেখেন কত তার বসার স্পেসটা দেখেন কতগুলো জায়গা নিয়ে ওরা তৈরি করছে। এখানে বাচ্চাদের খেলার যে ব্যবস্থা এখানে করা হয়েছে, দেখেন ঘোড়া। এটা আপনি আমাদের দেশে যে মেলাগুলো হয় না, ওইটা ওই টাইপের বলতে পারেন, বাণিজ্য মেলা হয়, তারপরে এই যে বৈশাখী মেলা হয়, তো ওগুলাতে তো অনেক বাণিজ্য মেলাতে অনেক অ্যাক্টিভিটিস থাকে, অনেক কিছু থাকে। এটা হলো আসলে এত কিছু না, এখানে শুধু এই ক্রিসমাস রিলেটেড জিনিসপত্র এখানে পাবেন। যেমন বৈশাখী যে মেলা হয়, এখানে যেমন বৈশাখ রিলেটেড জিনিসপত্র বিক্রি হয় ওই রকম আর কি। এইখানেও এরকম খাবার বিক্রি করা হইতেছে। এখানে আমি জানি না এক্স্যাক্টলি রুটি দিয়ে কিছু একটা বানানো হইতেছে, এটা খুব ইন্টারেস্টিং লাগতেছে। দেখেন এটা স্মেলটা খুব ভালো আসতেছে। আপনারা এই খাবারটা ট্রাই করতে পারেন, খুব টেস্টি হবে, মিষ্টি হবে আর কি, সুইট সুইট একটা স্মেল আসতেছে। এখানে একটা এই যে আপনার একটা ক্রিসমাসের যে ট্র্যাডিশনাল হাউসের একটা ইয়ে বানানো হয়েছে। এখানে বেলুন দিয়ে দেখেন একটা খেলা চলতেছে। এখানে আমরা একটা সান্তা ক্লজ দেখতেছি। আমার ধারণা এখানে হলো তার সাথে একটা ছবি তোলার সুযোগ আছে। এখানে আপনি টাকা দিলে এখানে আপনার ভিতরে স্টুডিও আছে, যেখানে বসে আপনার ছবি তুলতে পারবেন। তো এখানে দাম কত, ওই যে ছবি করে ওরা বাধাই করে দিবে, যে পঁচিশ লেয়ার দিবে, এরকম বাধাই করে দিবে ওরা। ইন্টারেস্টিং। আমি ঘুরে ঘুরে কি একই জায়গায় চলে আসলাম কিনা? না না, একই জায়গায় মনে হইতেছে, কারণ এই গেটটার কারণে। সেম গেট মানে আমি আরেকটা দেখছিলাম কিনা। এখানেও রুটি টাইপের কিছু জিনিসপত্র বিক্রি করা হইতেছে।
নর্থ পোল লেখা এখানে। নর্থ পোল মানে হলো আপনারা জানেন যে ওই যে নর্ডিক অঞ্চলের কিছু কান্ট্রি আছে, এগুলা একদম নর্থ সাইডে, যে সুইডেন, ফিনল্যান্ড এসব দেশের একদম নর্থ সাইডে যে জায়গাগুলো, যেখানে এই যে এখন এই সিজনে মানে এই উইন্টার সিজনে সূর্য ওঠে না, আর সামারের সিজনে মনে করেন ফুল টাইম চব্বিশ ঘন্টায় সূর্য থাকে এরকম আর কি। ওই জায়গা নর্থ পোল বলে, ওই জায়গা একটা ইয়া করছে, কেন করছে যায় না রোমানিয়ার সাথে নর্থ পোলের কি সম্পর্ক? যেহেতু আমার ধারণা ফিনল্যান্ডে হলো এই যে সান্তা ক্লজের বাড়ি হলো ফিনল্যান্ডে, সেই কারণে সম্ভবত এখানে যেহেতু সান্তা ক্লজ আছে, সান্তা ক্লজের সাথে আবার বাচ্চাও আছে, এরা ছবি তুলতেছে, এরা আবার কিছু একটা দোয়া দরুদ পড়তেছে নাকি, ধর্মীয় এদেরও তো অবশ্যই কোনো না কোনো বাণী আছে, ওই বাণী সম্ভবত পড়তেছে। যেহেতু বাচ্চা, ওর বাবা বাচ্চাকে নিয়ে গেছে, ওই তো কিছু একটা বলতেছিল, কোনো ধর্মীয় বাণী বলতেছিল সম্ভবত। তো ওয়ান টাইম ভিজিটের জন্য ঠিকঠাক আছে, আর বিশেষ করে যদি আপনাদের সাথে বাচ্চা থাকে। তবে আমার কাছে ধুমুল তারপরে যে জায়গাটা, কারণ ওটা পার্কের ভিতরে ছিল এবং বিশাল স্পেস নিয়ে ওই জায়গাটা ছিল, ওটা আরো বেশি ইউনিক লাগছে। এখানে দেখেন মাংস গরম করা হইতেছে, তবে জানি না এখানে আনারস কেন রাখা হয়েছে। দেখেন এখানে মাংস রান্না করা হইতেছে। এখানে এগুলো হলো মাশরুম, তারপরে হলো আলু, কি বলে পটেটো, এখানে বাঁধাকপি। তবে এখানে বেশি যেটা দেখতেছি ট্র্যাডিশনাল খাবার। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। তো হাঁটতে হাঁটতে যে কনসার্ট এরিয়া ওইখানে চলে আসছি। এখানে আমরা একটা জুয়েলারি দেখতে পারি, জুয়েলারি কি কি জুয়েলারি আছে, এখানে পারফিউম আছে দুইশো টাকা একশো এম এল। আমার মনে হয় এক্সপেন্সিভ মনে হইতেছে নর্মাল দোকানের তুলনায়।
Haideți și pe față? Vocea. Un pic de efect să pui aici, nu dau seama. Foarte puțin al. Ok, ok, ok.
সম্ভবত ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান দেখা,
Ok. Ridică vocea un pic, te rog, la moni...
ম্যাজিক দেখার জন্য আপনাকে তিরিশ তিরিশ লি দিতে হবে।
Un monitor la in-ear, la totul.
তা আমি ভাবছিলাম যে এই লোকই মানে কনসার্ট করতেছে, এই লোক আলাদা।
Nu, nu se aude.
তো এখানে বাচ্চাদের অনেক খেলনা, খেলার জায়গা আর কি।
Acum auzi, da? Ok, perfect, aude.
তারপরে এখানে মানুষ
E prea tare, dă un pic mai Te rog, vocea mea, că mă la...
মূলত এই জায়গাটা পারফেক্ট হলো আপনার বাচ্চাদের জন্য আর হলো আপনার কাপলদের জন্য বলতে পারেন। তো আমি যেটা বলতেছিলাম ধুরমুল তাবের ওই জায়গা হলো বিশাল স্পেস এবং অনেক unique unique activities ওইখানে আছে।
Stai puțin. Vocea în, în monitor la chitară, vocea mai încet.
তো ওই জায়গায় যেহেতু আমি আগে একবার গেছি তাই আমি এখন গেলাম না।
Tracurile. Tracurile mai încet, le-am zis.
তো ওই জায়গাও আপনারা যেতে পারেন, ধুরমুল তাবের যে পার্কটা আছে sector ছয় নম্বরে, ওইখানে অনেক চমৎকার চমৎকার জিনিস হয়।
Și dacă poți să ridici vocea mea, pune monitor la chitară. Că nu-i vocea mea.
আমি ঘুরতে হতে পারি আগের জায়গায় চলে আসছি, তাই আমি কনসার্টের ওইখানে আবার যাই,
La chitară. Auzi acum? Perfect.
কারণ আমি এখানে অনলাইনে যেটা দেখলাম যে এই জায়গাটায় অনেক কিছু আছে আর কি।
Da, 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 a zis da.
তা আমার কাছে স্পেশাল ওই রকম ইউনিক কিছু এখন পর্যন্ত আমি এখানে খুঁজে পাইনি, যেটা দেখে আসলে একেবারে মুগ্ধ হয়ে যাবো, এরকম কিছু আমি পাইনি এখনো।
Un pic să încercăm. Hai să văd cum se aude.
তা হয়তো কনসার্টটা ইন্টারেস্টিং হতে পারে যদি ভালো শিল্পী আসে।
Oh, the weather outside is frightful, but the fire is so delightful. Since you don't have a place to go, let it snow, let it snow, let it snow. And it doesn't show signs of stopping, so I bought some more. On the way down the road, when we finally kiss, oh, I hate growing up the song. When it kiss goodnight, all the way I be warm, oh, the well, my darling is still dying. Since you don't have a place to go, let it snow, let it snow, let it snow. Mai ridică vocea un pic în monitor. Din pământ până la soare și cu frații mei să joc până ia pământul foc, până ia pământul foc. Vai, fete, M-a trimis, mă! Păi ce-ai făcut?
তো এদের লাইনে কোনো সমস্যা হয়েছে এটা নিয়ে ওরা ইয়ে করতেছে, হাসাহাসি করতেছে। তো মূলত হলে এই সান্তা ক্লোজ এখানে সবচেয়ে বড় যে সান্তা ক্লোজটা এখানে বুকারেস্টের ভিতরে এই জায়গাটা, এটা একটা স্পেশালিটি। আর এখানে এখানে যে ভিন, তারপরে হলো কোকা কোলা দশ টাকা, তারপর হলো ফ্রুট, ও না এখানে চায়, চা হলো দশ টাকা, কোকা কোলা দশ টাকা, ভিন এটা ওয়াইন, ওয়াইন হলো পনেরো টাকা, এই আর কি।
Din hora mare, din pământ până la soare,
আচ্ছা আমি এখানে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো, মানে ইউনিক কিছু দেখতেছি না আমি এখানে।
তবে এখানে যেটা বললাম যে বাচ্চারা আসলে অথবা আপনার কোনো কাজ কাম নাই, আশেপাশে আসছেন ঘুরতে, তাহলে এখানে আসতে পারেন। ওরকম এক্সট্রা অর্ডিনারি কিছু না, অথবা ফ্যামিলি থাকলে আপনারা আসতে পারেন। মোটামুটি আধা ঘন্টা রাখার মতো জায়গা এখানে। আর যদি কনসার্টে কোনো ভালো শিল্পী আসে তাহলে বিষয়টা ইন্টারেস্টিং কিছু হইতে পারে এখানে। এছাড়া একবারে আসার জন্য আর কি ঠিকঠাক আছে, ওয়ান টাইম আসার জন্য এবং মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা কাটানোর জন্য চমৎকার একটা জায়গা আর কি। তবে এর থেকে বেটার আপনার যেটা বললাম বুকারেস্টে, যেটা বললাম দ্রুমুল দা ব্রিটিশ আমার কাছে এখন পর্যন্ত বেস্ট মনে হচ্ছে। আরেকটা জায়গা আছে সান প্লাজার আশেপাশে, ওইখানেও একটা এরকম বানানো হয়েছে, আমি জানি না ওটা কতটা বড়। ওইখানে একটা শিশু পার্ক আছে, ওই পার্কের ভিতরেও এরকম একটা এরিয়া বানানো হয়েছে। তো ওই জায়গায় আমার মনে হয় না যাওয়া হবে, আজকে তো যাওয়া হবেই না, পরেও যাওয়া মানে ইচ্ছা নেই আমার আর কি। তো আমার মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে কেরকম কীরকম হয় আর কি। তবে একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস জানায় রাখি, রোমানের ভিতর সবচেয়ে বেস্ট যে ক্রিসমাস এরকম অ্যাক্টিভিটি যেটা, সেটা বেস্ট হলো ক্রায়োভাতে। আপনাদের যদি ক্রায়োভা যাওয়ার সামর্থ্য থাকে বা ইচ্ছা মানে এগুলো নিয়ে ইন্টারেস্ট থাকেন তাহলে ক্রায়োভা যেতে পারেন। ক্রায়োভার যে এরিয়া ওইটা হলো মানে যে যে অ্যাক্টিভিটিসগুলো এগুলো হলো ইউরোপের ভিতরে সেকেন্ড সবচেয়ে সুন্দর যে ক্রিসমাস মার্কেট সেটা হলো ক্রায়োভাতে। আর নাম্বার ওয়ানে হলো পোল্যান্ডের একটা শহর আছে গোদেন্স্ক, গোদেন্স্ক হলো নাম্বার ওয়ান ক্রিসমাস অ্যাক্টিভিটি বা ক্রিসমাস মার্কেটের জন্য।
Marea mumă, iar în vene, curge spumă și ne arde, ne arde rău. Și soarele lui s-a adunat și porne sora nebună. Hey! Una singură, piesa asta nouă cu Toarnă Vinul. Hai. E ok? Mersi. Seara asta vreau doar să beau cu frații mei. Toarnă vinul, ne vom zbura de frica ca niște zmei, ca și vom dansa. Toarnă vinul, nu uita că niciodată nu ești singur. Toarnă vinul.
এই আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।